Nonte Phonte, Nonte Phonte.
ইস, বড্ড খিদে পেয়েছে, কিন্তু ঘরেতে কোনো খাবারই নেই। যাই, রান্নাঘরেই একবার।
झुमका गिरा रे बरेली के बाजार में, झुमका गिरा रे, झुमका गिरा रे बरेली के बाजार में, झुमका गिरा रे, झुमका गिरा रे बरेली के बाजार में, झुमका गिरा रे, और झुमका गिरा झुमका गिरा।
I Kaltu বাবু, রসুই ঘরে আপনি কি করতেছেন?
আর বলো না ঠাকুর, আমি দেখলাম যে একটা ইঁদুরে কেক খাচ্ছে, তাই ওটাকে তাড়িয়ে দিয়ে এলাম।
ই তো ইন্দুর খিলায় নেহি মালুম মালুম হইতেছে। ये काल्टू बाबू का काम। আমি সুপারিনটেন্ডেন্ট বাবু के पास रिपोर्ट भेजी।
ঠাকুর সন্দেহ করেছে, ছটপট ব্যবস্থাটা করতে হবে।
আরে খেলনা চাই খেলনা, হরে কিসিমের খেলনা, আরে দম দেয়া ইন্দুর পাবেন, দম দেয়া পিলেন, আরে ঝিকঝিক করে বোম্বে যাবে দম দেয়া টিরেন, আরে খেলনা চাই খেলনা, হরে কিসিমের খেলনা, আরে লে লো বাবু লে লো বাবু, খেলনা চাই খেলনা।
এই যে খেলনাওয়ালা, এই যে খেলনাওয়ালা, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই যে খেলনাওয়ালা।
বলুন বাবু, কি দিব ভাইয়ের জন্য? টিরেন দিব, পিলেন দিব?
আরে না না, ভাইয়ের জন্য না, আমার জন্যই একটা দম দেওয়া ইঁদুর দাও।
এত বড় ছেলে এখনো দম দেয়া ইন্দুর নিয়ে খেলে।
এইবার ঠাকুর তোমার পিণ্ডি চটকাবো।
झुमका गिरा रे बरेली के बाजार। इंदुर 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 इंदुर, चूहा, এই চুহা, I बाप रे, आई बाप चूहा, आई এই চুহা, आई बाप रे, आई बाप चूहा, आई बचाइए बचाइए बचाइए।
হো হো, ইঁদুর ছিল, এইবার তো বিশ্বাস করবে। যাই, এই তালে আমি আরো কিছু কেক সরিয়ে ফেলি, আর বেটা ঠাকুর ভাববে এও ইঁদুরে নিয়েছে।
মরেছে কেলটু যে আমাদের টিফিনের কেক থেকে এক গাদা মাল হাতিয়ে নিয়েছে রে।
অথচ ঠাকুর বলছিল কেক নাকি ইঁদুরে খাচ্ছে। দাঁড়া, মজাটা দেখাচ্ছি।
ওটা কি রে?
এটা হলো ম্যাজিক কেক, কামড়ালেই কিচকিচ আওয়াজ হয়। এটা কেলটুদার হাতে ফেলে দে।
ওহ, সিঁড়ির নিচে চোর কুঠুরিতে বসে বেশ আয়েশ করে এগুলোকে খাওয়া যাবে। যাই, তাড়াতাড়ি ঢুকে পড়ি।
এই নাও ঠাকুর, তোমার ইঁদুর ধরার কল।
<laughs> বহুত ভালো কাম করিয়েছে নন্টু বাবু, বহুত ভালো। आई इस कोठरी में जरूर इंदूर আছে। हाँ।
গেছি রে। ও, মরে গেলাম, মরে গেলাম, হেল্প হেল্প, বাঁচাও বাঁচাও।
अरे तौबा तौबा, ये तो दो पहिया इंदूर। <laughs> अरे तौबा तौबा, अरे इंदूर गिरा रे बरेली के बाजार में, इंदूर गिरा रे बरेली के। <laughs>
দুজনের খুব ভাব, ভীষণ দুষ্টু ওরা, কত শত কাণ্ড ওদের। মিচকে কেলটুরাম সদাই ব্যস্ত, তাই করতে জব্দ ওদের। সুপারিনটেন্ডেন্ট রেগেই আগুন, তাই আসল বেয়াদব কোনটে? মরকট কেলটু না অন্য কেউ, নাকি মজাদার নন্টে ফন্টে? নন্টে ফন্টে, নন্টে ফন্টে, নন্টে ফন্টে, নন্টে ফন্টে, নন্টে ফন্টে, নন্টে ফন্টে, নন্টে ফন্টে।